আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. ভাইয়াদের জন্য কিছু শার্ট কম্বো কালেকশন নিয়ে আসলাম। এগুলো হচ্ছে আপনার কম্বো প্যাক শার্ট। শার্টের সাইজ হচ্ছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো হচ্ছে আপনার কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, সুতির কাপড়ের মধ্যে প্রিমিয়াম শার্ট কম্বো। এটা হচ্ছে আপনার ঘড়ি এবং perfume এবং মানিব্যাগ, এর তিনটা কিন্তু আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট থাকবে, সেম টু সেম পাবেন। সো যারা যারা নিতে চান, যে কালারটাই নেবেন, যে কম্বো প্যাকেজটা নেবেন, এটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রতিটা কম্বো, এই কম্বোগুলো পেয়ে যাচ্ছেন, ফুল কম্বো সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আটশো টাকা করে।